যদি তোমার ভালোবাসা এই জীবনে আমার থাকে, তাহলে সময় শেষ পর্যন্ত এটাই যথেষ্ট। আমি জানি আমি তোমার প্রেমে পড়েছি, কারণ আমার বাস্তব শেষ পর্যন্ত আমার স্বপ্নের চেয়ে ভালো। যখন একটি মেয়ে প্রেমে পড়ে, আপনি তখন হাসি দেখে বুঝতে পারবেন, আর যখন একটি ছেলে প্রেমে পড়ে তখন তার চোখ দেখে বুঝতে পারবেন। আমি তোমার প্রেমে পড়েছি কেন বা কিসের জন্য তা হয়তো জানি না, তবে এতটুকু বলতে পারি আমি তোমার সত্যি প্রেমে পড়েছি। জানো, তোমার ভালোবাসা ছাড়া আমি কখনো সম্পূর্ণ হতে পারবো না। আপনার সাথে দেখা হওয়াটা এটা আমার ভাগ্য ছিল, আপনার সাথে বন্ধু হওয়াটা এটা আমার পছন্দ ছিল, কিন্তু আপনার প্রেমে পড়া আমার নিয়ন্ত্রণের বাইরে ছিল। প্রথম প্রেম হওয়া দুর্দান্ত হতে পারে, তবে শেষ প্রেম নিখোঁজ। যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে সে আপনাকে পরিস্থিতি যাই হোক না কেন কখনো আপনার হাতটি ছেড়ে দিবে না। তুমি আমার স্বর্গ এবং আমি আনন্দের সাথে সারা জীবন আটকে থাকব। দিনের বেলায় তুমি আমার জীবনের আলো, রাতের বেলা তুমি আমার পথের তারা। আমি জানি না আমার ভবিষ্যৎ কি আছে, কিন্তু আমি আশা করছি তুমি এতে আছো। প্রতিটা মুহূর্ত যখন তুমি একা অনুভব করবে, নিজের হৃদয়ের দিকে তাকিও, আমাকে খুঁজে পাবে। আমি তোমাকে খুশি দেখতে ভালোবাসি এবং আমার সবচেয়ে বড় পুরস্কার তোমাকে হাসতে দেখা। তুমি আমার স্বপ্নের চেয়েও বেশি, তুমি আমার প্রাপ্যর থেকেও বেশি এবং আমার প্রয়োজনের চেয়েও বেশি। আমি তোমাকে প্রতিদিন আরো বেশি করে ভালোবাসি। লোকে বলে মানুষ নাকি একবারই প্রেমে পড়ে, কিন্তু এটি আমি বিশ্বাস করি না, কারণ আমি যতবার তোমার দিকে তাকাই ততবার আমি প্রেমে পড়ি। তোমার জন্য আমার হৃদয় কখনোই ভাঙবে না, তোমার জন্য আমার হাসি কখনোই স্কান হবে না, তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি আজও জানি না আমি কেন তোমার প্রেমে পড়েছি, কিন্তু আমি এটা জানি তুমি আমার ভাগ্য। তুমি সে যাকে আমি চাই, যাকে আমার প্রয়োজন, আমার জীবনসঙ্গী, আমার পুরো পৃথিবী, আমার ভালোবাসা, আমার সব কিছু। আমি তোমাকে ভালোবাসি কারণ আমি জানি যাই ঘটুক না কেন তুমি সবসময় আমার হাতটি ধরে থাকবে।
যখন আমি চোখ বন্ধ করি আমি তোমাকে দেখতে পাই, আমি যখন চোখ খুলি তখনও তোমাকে দেখতে পাই। তোমায় ছাড়া আমি কিছু দেখতে পাই না। I love you baby. আমি যদি স্টপ লাইট হতাম, আমি তোমার দিকে একটু বেশি সময় তাকিয়ে থাকতে পারতাম। তোমাকে ভালোবাসা কখনো একটি বিকল্প ছিল না, এটি প্রয়োজনীয়তা ছিল। আমার দিনের উজ্জ্বলতা রোদের উপর নির্ভর করে না, বরং তোমার হাসির উপর নির্ভর করে। তোমার মতো একজন পারফেক্ট মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। পৃথিবীর সকল মেয়েদের জানা উচিত এবং শেখা উচিত আমি মনে করি। আমি সবসময় তোমার মতো মানুষ পাওয়ার জন্য স্বপ্ন দেখতাম। আমি সত্যি খুব খুশি আমার স্বপ্ন পূরণ হয়েছে। কি ভাবছেন, এটা বাস্তবতা? না, এটা জাস্ট আবেগ ছিল। এবার বলবো বাস্তবতা। এই পৃথিবীতে যদি মেয়েরা পুরুষকে বুঝতে শিখত, তবে কেউ কষ্টের স্ট্যাটাস দিত না। ভালোবাসা হারিয়ে কেউ কখনো পাগল হয়ে যেত না। ভালোবাসা সত্যি অনেক অসহায়। হ্যাঁ, আমি একটা মেয়েকে এখনো অসম্ভব ভালোবাসি। তাকে পাওয়ার জন্য আজ পর্যন্ত যা কিছু করেছি তা কখনো নিজের দিকেও কখনো করিনি। অবশেষে যেটা পেয়েছি তার অবহেলা এত পরিমাণ কষ্ট দিয়েছে যে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গিয়েছে। আমি বলবো না যে সব মেয়েরাই খারাপ, তবে হ্যাঁ, কিছু কিছু মেয়ের কারণে হাজারো ভালোবাসা বদনামে ঢেকে যায়, হাজারো ভালোবাসায় মানুষ ঘৃণা করে। কোনো পরিবার ভালোবাসা মেনে নেয় না, শুধু একটা কথাই জেনে, ভালোবাসা খারাপ। আসলে ভালোবাসায় কি খারাপ ছিল, নাকি ভালোবাসার মানুষগুলো খারাপ ছিল, একটু বলবেন তো? এই পৃথিবীতে হৃদয়হীনা নামক বেইমানের শেষ নেই। আমার দেয়া ছোট্ট একটি SMS আপনাদের জন্য, প্লিজ সবাই মন দিয়ে শুনবেন। আপনারা যে যাকে ভালোবাসেন না কেন, মন থেকেই ভালোবাসবেন, কারণ আপনি হয়তো দুদিনের ছলনা করে তিন দিনের দিনে চলে যাবেন, কিন্তু আপনার দ্বিতীয় ব্যক্তিটা যে পড়ে থাকবে সে তিলে তিলে শেষ হয়ে যাবে, তার জীবনে বাঁচতে থাকার স্বাদটাও মিটে যাবে। প্লিজ এমন কিছু করবেন না। একটা মন ভাঙার মসজিদ ভাঙা সমান অপরাধ। আপনি কখনোই একজনকে মন ভাঙতে পারেন না।
যদি অভিনয় করতে হয় তবে মানুষের সাথে না, যদি খেলতেই হয় তবে মানুষের জীবন নিয়ে না। খেলার জন্য তো অনেক কিছুই আছে, খেলো না, না করেছে কে? প্লিজ। হ্যাঁ, উভয়ে তোমাদের দুজনকেই বলছি, ছেলে কিংবা মেয়ে, যাকে নিয়ে তুমি ঘর বাঁধতে পারবে না তাকে নিয়ে মিথ্যার স্বপ্ন দেখিও না। তোমার একটা মিথ্যার স্বপ্নে তার হাজারো স্বপ্ন পুড়ে ছাই হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।